নাসির গত 11/2/2025 তারিখে আবু সাইদ সহ 20 জন নির্মমভাবে তাকে হত্যা করে। এই হত্যার প্রতিবাদ জানাই এবং সকল আসামিদের সর্বোচ্চ ফাঁসি চাই এবং মহরি সাহেব এবং আইনজীবী এবং জেরা ও দায়রা জজ, চিফ জুডিশিয়ালের সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ এর সর্বোচ্চ ফাঁসি চাই।
সদস্য একমতভাবে পোষণ করছি যে বিগত 11/2 আমাদের প্রাণপ্রিয় আমাদের সহকর্মী নাসির উদ্দিনকে নির্মমভাবে আবু সাইদ সহ 20 জনকে হত্যা করেছে। এই হত্যার প্রতিবাদ হিসেবে আমরা তার সর্বোচ্চ শাস্তি দাবি করছি জেলা আইনজীবী সহকারী সমিতির পক্ষ থেকে।
এবং ফাঁসি চাই।
এবং
সহকারী সমিতির সদস্য মোশাররফ হোসেনকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সেই হত্যার দাবিতে আমরা আজ ঝিনাইদহ আইনজীবী সহকারী সমিতির পক্ষ থেকে মানববন্ধন করছি এবং যারা এই মামলার আসামি হয়েছে তাদের সর্বোচ্চ ফাঁসির দাবি করছি।
ঠিক।